সময় যখন খারাপ যায় তখন সব কিছুই সঙ্গ ছেড়ে দেয়, এমনটাই হচ্ছে আজকাল আমার সঙ্গে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে সব তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো সকাল দশটা বাজে আর চলে এসেছি রান্নাঘরে, একটু চা খাবো। তো চা যখন বসিয়েছি তো ভাবলাম একটু গরম জল করে খাই। আর এদিকে ছেলের জন্য দুধ বসিয়েছি। আর এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, শুয়ে বসে থাকতে থাকতে দশটা বেজে গেল। তো ভাবলাম একটু চা খাই, যেহেতু ঠান্ডা পড়েছে প্রচুর আর রান্নাবান্নার ঝামেলা আজকে খুব কম, তো সেই জন্য একটু আস্তে ধীরে সব কিছু করব। তো চাটা হয়ে গেছে, চাটা দুধটা দিয়ে দিচ্ছি। আর ছেলের জন্য অল্প একটু দুধ দেব। ও না সকালবেলা দুধ একদমই খেতে চায় না, আর আমি দেখেছিও ও যদি দুধটা খায় ওর একটু প্রবলেম হয়। তো সকালবেলা দুধটা ওকে দিই না, কমই দিই। তো আজকে যখন ঠান্ডা তো ভাবলাম একটু দুধটা দিই, অল্প একটুই নিয়েছি। আর এই যে বিস্কুট দিচ্ছি, বলছে যে বিস্কিট খাবে না, তো আমি তারপরও একটা দিলাম আর কি। তো ওইদিকে দেখো দুধ রেখে খাওয়া রেখে এদিকে খেলতে বসে গেছে সকাল সকাল। তো চাটা খাওয়ার পরে এদিকে দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। আর এখনও হালকা হালকা কুয়াশা আছে, মানে মোবাইলে বোঝা যাচ্ছে না। তো আস্তে ধীরে ঘরটা গুছিয়ে তারপর রান্নাঘরে যাব। তো মশারিটাও খুলে নিচ্ছি, কারণ ছেলে ঘুমিয়েছিল সেই জন্য আর বিছানাটা গুছানো হয়নি। ঠান্ডার জন্য ওকে আর উঠাইনি সকালবেলা, স্কুলে যখন যায়নি তো আমি বললাম যে শুয়ে থাকো। তো চাটা করার আগে ওকে উঠিয়ে তারপর গেলাম রান্নাঘরে। আর ভিডিওটা না হচ্ছে দুই তারিখের, আজকে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন হচ্ছে সাত তারিখ। তোমরা ভিডিওটা পাবে সাত তারিখে, কারণ আমি এটা সকালের দিকে ভয়েসটা দিচ্ছি। ওই যে বললাম না, যখন খারাপ সময় যায় তখন সব কিছুই সঙ্গ ছেড়ে দেয়। ভাবলাম যে জানুয়ারি থেকে আবার ব্লগগুলো কন্টিনিউ করব, কিন্তু দেখো মোবাইলটাই এখন সঙ্গ দিচ্ছে না, মানে আমি কোনো কিছুই করতে পারছি না, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল। এডিট করছি কতদিন ধরে চেষ্টা করছি এডিট করার, কিন্তু করতেই পারছি না। তো আস্তে আস্তে প্রথমে ভিডিওটা এডিট করলাম আর ভয়েসটা দিতে চেষ্টা করছি দুই দিন ধরে, কিন্তু হচ্ছে না। তো ফাইনালি আজকে হয়তোবা দেখা যাক। তো মনে হয় এবার আর নতুন মোবাইল না কিনলে হবে না। আর আমার মোবাইলটা না বেশ কয়েক বছর হয়েছে, তো এবার মনে হচ্ছে আর চালানো যাবে না। তো আবার নতুন মোবাইল কিনলে হয়তো আবার নতুন করে কন্টিনিউ ব্লগ করতে পারবো। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দেখো গাজর আলু ভাজার জন্য কেটে রেখেছি কুচি করে, আর টমেটো মাছের মাথা দিয়ে রান্না করব, তো সেগুলিই কেটে রেখেছিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো এখন মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে। তারপর আমি মাথাটা দিই, আর একদম কম আগুনে হালকা আছে। তারপর মাছের মাছের মাথাটা ঢাকা দিয়ে দিয়ে আমি মাছটা ভাজি, তাহলে মাছের মাথাটা সহজেই ভেঙে যায়। তো এদিকে সিমের বীজ এনেছিল, তো সেগুলি ভিজিয়ে রেখেছি রোদে বসে, তারপর খোসাটা ছাড়িয়ে নেব যখন স্নান টান সেরে রোদে বসবো। এদিকে দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার সব কিছু দিয়ে দেব যা যা কেটে রেখেছিলাম, টমেটো, তারপর পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেব। আর দিয়ে দেব একটু হলুদ, লবণ, আর দু কোয়া রসুন রেখেছিলাম, সেটা আমি একটু থেতো করে তারপর দিয়ে দেব। আর দিয়ে দেব হচ্ছে একটু ধনে ধনে গুঁড়া আর একটু জিরে গুঁড়া। আর রান্নাটা না একদম সিম্পলভাবে, মানে সব কিছু দিয়ে বসিয়ে রেখে আস্তে আস্তে টমেটোটা যখন গলে যাবে তখন নামিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব আর কি। তো রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগে, মানে ঝামেলা কম কিন্তু খেতেও দারুণ টেস্ট। তো আজকে গাজর আর এই টমেটো দিয়ে মাছের মাথাটাই করব, যেহেতু ভিডিওটা দুই তারিখের বলেছিলাম, তো আগের দিনের রান্নাবান্না কিছু রয়েছিল, তো সেই জন্য আর বেশি কিছু করিনি। তো এভাবেই হালকা একটু রান্না করেছিলাম সেই দিন। তো এভাবেই সব কিছু দিয়ে দিয়েছি, এবার আস্তে করে ঢাকনাটা দিয়ে দেবো আর আস্তে আস্তে রান্না করবো। আর এদিকে দেখো সবজি কেটে দাটা রাখতে গিয়ে হাতটাই কেটে গেছে, ওই যে বললাম না সময় খারাপ। তো এদিকে শিমের খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি, এগুলি রেখে দেবো ফ্রিজে, এগুলি আর আজকে রান্না করবো না। তো চলো।